তো ধরে রাখতে হবে তো আমরাও আসি বিপদে আমরা কোথাও কোনো জায়গায় জমাইতে হয় কোথাও কাপাইতে হয় কোথাও আবার ধরে রাখতে হয় খুঁজে পেলাম সূরাতুল ইখলাস যেটা আমাদের মধ্যে খুব অভাব এই ইখলাসের বড় অভাব ঠিক কিনা সব জায়গায় শো অফ খুব বেশি মাহফিল করতে গেলেও লোকজনদের ডিমান্ড থাকে হুজুর মাহফিল জমাইতে হবে কি করতে হবে মাহফিল আবার জমাই কেন মাহফিলতে আমরা কুরআন সুন্নাহ থেকে যা শিখেছি কিছু কথা আপনাদের সাথে শেয়ার করব কিন্তু আমাদেরকে বলে দেয় হুজুর মাহফিললে কিন্তু জমাইতে হবে আচ্ছা গেল জমানো অনেক জায়গা বলে হুজুর আপনার কিন্তু কাপাইতে হয় কি করতে হবে কি করতে হবে তো আমরাও আসি বিপদে আমরা কোথাও কোনো জায়গায় জমাইতে হয় কোথাও কাপাইতে হয় কোথাও আবার ধরে রাখতে হয় আসলে নাই তো এগুলো থেকে বেরই আসে সব কাজগুলো যেন হয় ইখলাসের সাথে অন্তরে ভয় যদি কারো থাকে তাদের মধ্য দিয়ে এই কাজ প্রকাশিত হতে পারে যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয় তারা কখনো পথ ভুলে যায় না আল্লাহর প্রেম ছাড়াই দুনিয়া কারো কাছে কোনো কিছু চায় না রাতে রাধার সেজ দতের দু চোখের দি নদী যেনব